যোগ্য। এই যে দোয়া প্রসঙ্গে আপনারা বললেন যে দোয়া হাত তুলে করা যাবে কিনা, আমাদের আকীদা সংক্রান্ত আমাদের মসলা মাসাইলগুলো জানতে হবে। একটি কিতাব আজকে আমি এনেছি, আমার মোটামুটি 40খানা বই লিপিবদ্ধ করা হয়ে গেছে। 40খানা বই এখানে আমি লিস্ট দিয়ে দিয়েছি, কোন কোন কিতাব আমি লিখেছি, সমস্ত লিস্ট দেওয়া আছে। তাছাড়া আজকের একটি বই, বইটির নাম হলো ফরজ নামাজের পর দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ। হাত তুলে দোয়া সংক্রান্ত এবং ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কিনা এই প্রসঙ্গে বইটা লিপিবদ্ধ আছে। বইটাতে আছে কি? বইটাতে লিপিবদ্ধ আছে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যাবে কি যাবে না, এর দলিল কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন কি বলেননি, দলিল কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে দোয়া করব, হাত তুলে দোয়া প্রসঙ্গে কেতাব দলিল কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। তারপরে মাটি দেওয়ার পরে দোয়া, দলিল কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। কবর জিয়ারতে হাত তুলে দোয়া কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ওযু করার পরে হাত তুলে করে দোয়া, এটা কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া, এটা কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। মুসলমান একসঙ্গে দলবদ্ধভাবে দোয়া করলে বেশি কবুল হয়, কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। মহিলারা যদি দোয়া করে হাত তুলে, এটা যে জায়েজ, নবীজির হাদিস দ্বারা প্রমাণিত, এটাও কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। এক কথায় দোয়া সংক্রান্ত যতগুলো ওয়াহাবীদের অবজেকশন, যতগুলো ওয়াহাবীদের আপনার সমস্যা, সমস্ত সমস্যার সমাধান কেতাবের মধ্যে আমি লিপিবদ্ধ করে দিয়েছি। একবার কোন যদি কেতাব, কোন ভাই আমার এই কেতাবটা যদি মনোযোগ সহকারে পড়ে, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে ওয়াহাবী মানুষ যদি পড়ে, ওই ওয়াহাবী মানুষকে বলতে বাধ্য হতে হবে যে আমরা যে দোয়ার বিরোধিতা করি সেটা ভুল, নবীর হাদিস দ্বারা প্রমাণিত। দোয়া করতেই হবে আর হাত তুলেই করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাই একটা করে পিস, বেশি না, আমি কয়েকটা পিস এনেছি মাত্র, একটা করে পিস অবশ্যই নিয়ে যাবেন। বইটার দাম হলো 100 টাকা। তবে ভাই এখানে জালসার জন্য ফুল ডিসকাউন্ট, আপনার 50% ডিসকাউন্ট করে মাত্র 50 টাকায় এক একটা করে পিস পাবেন। বিশাল বড় একটি বই, আপনার দলিল আর দলিল। এই যে আপনার হাদিস দেওয়া আছে, হাদিসের তরজমা দেওয়া আছে, হাদিসের নাম্বার দেওয়া আছে, হাদিসকে সহিহ না জয়ীফ না এ দেওয়া আছে। যদি আহলে হাদিস ভাইদের সঙ্গে মুনাজারা করতে চান, ওয়াহাবীদের সঙ্গে লড়াই করতে চান, নিজের আকীদা, নিজের ঈমানকে রক্ষা করতে চান, নিজের বাপ মা যারা মরে গেছে তাদের জন্য, মৃত বাপ মার জন্য হাত তুলে দোয়া করতে চান, সব জিনিসের দলিল এই কেতাব একটি কেতাবের মধ্যে পেয়ে যাবেন। সুতরাং 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে আপনার ঈমানের রক্ষার্থে একটা করে অবশ্যই অবশ্যই নেবেন। মাত্র 50 টাকা ভাই অবশ্যই নেবেন, কারণ বেশি মানুষকে দেওয়া যাবে না, অল্প অল্প কিছু মানুষকে দেওয়া যাবে।
যাই হোক ভাই, বলার উদ্দেশ্য হলো এই যে মা বোনদেরকে আপনাদেরকে বলবো, মা বোন আপনারা অবশ্যই এই বইগুলো পড়বেন, নিজের আপনার বেটিদেরকে পড়াবেন, যাহাতে আপনার বেটি এই কেতাবগুলো পড়ে বুঝতে পারে যে দোয়া করার পদ্ধতিটা কি। কিছু কিছু মানুষ বলে, হুজুর আমরা দোয়া করলাম, দোয়া কবুল হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি কারণে আপনার দোয়া কবুল হয় না। কি কি কারণ? ওই তিনটি কি কি কারণ আছে আমি হাদিস দিয়ে সেই হাদিসগুলো লক্ষ্য করে আপনার প্রমাণ করে দিয়েছি। এই জন্য ভাই অবশ্যই এক একটা করে পিস এইদিকে সাইড থেকে আসুন আর এক একটা করে পিস নিয়ে যান। সবাইকে বলবো অবশ্যই অবশ্যই নিয়ে যান। আমাদের সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাঁচানোর একটাই পথ, সেই পথটা হলো আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, দলিল জানতে হবে। সঠিক দলিল না জানলে আপনি ওয়াহাবিদের সঙ্গে মোনাজারা করতে পারবেন না, ওয়াহাবিদের সঙ্গে লড়াই করতে পারবেন না। কারণটা কি? কারণ তারা আমাদের দলিলগুলো জানে না। একবার যদি পড়ে নেয় বইটা, আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনার সঙ্গে কোনো ওয়াহাবি টিকতে পারবে না। তাই ভাই 50 টাকা করে দিবেন আর 50% লেস দিয়ে আপনি বইটা অবশ্যই নেবেন। বইটা যদি বাজারে কিনতে যান হয়তো 80 টাকা বা 90 টাকা বা 70 টাকা নিতে পারে। আমি আপনাকে মাত্র 50% লেস দিয়ে এত বড় একটা বই মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। একবার দরুদ শরীফ পড়ুন, আর আপনাদের মধ্যে যারা পাবেন তাড়াতাড়ি নিয়ে যান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
দিয়ে দিন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মদ
হাবিবিনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা পড়ুন, দরুদ পড়ুন, দরুদ পড়ুন।
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত মুসলিম সমাজ, কিছু মানুষ বলছে হাত তুলে দোয়া করা যাবে না। আমি বইটাতে রেফারেন্স দিয়ে প্রমাণ করেছি 24 নাম্বারদেরকে লাঠি দিয়ে মারার জন্য, দলিল দিয়ে মারার জন্য 24টি দলিল দিয়ে প্রমাণ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমসে কম এখানে এই হাদিস, এই কিতাবের মধ্যে 24 জায়গায় হাত তুলে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কত জায়গায় ভাই? 24 জায়গায় কেতাবে আছে। আর এটাই শুধু নয়, ইমাম নববী বলছেন এতগুলো নবীজি জায়গায় হাত তুলে দোয়া করেছেন যা গণনা করে শেষ করা যাবে না। তাই ভাই, যুবক ভাইদেরকে বলবো, মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, বিএ পাস করেছো, কত বই কিনতে হয়েছে, ছাত্র বন্ধু থেকে শুরু করে নিয়ে guide book, private book, notebook ইত্যাদি কত টাকা দিয়ে কিনতে হয়েছে। আল্লাহর কাছে এই প্রার্থনা, এই দোয়ার গুরুত্ব জানার জন্য এবং দোয়ার পদ্ধতি জানার জন্য 50 টাকা দিয়ে একটা কেতাব আপনি যদি ক্রয় করে নিয়ে যান, মুসলমান আপনার কোনো ক্ষতি হবে না, বরং লাভই লাভ হবে। আপনি নিজেই পড়বেন, আপনার বন্ধুকে পড়াবেন। কলেজের কোনো বন্ধু, স্কুলের কোনো বন্ধু যদি আপনাকে বলে থাকে না এটা করা যাবে না, আপনি বইটা তাকে কিছুদিনের জন্য পড়তে দিবেন, আবার পড়ে তার কাছ থেকে বইটা নিয়ে নেবেন। এ ভাই যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলবো একটা করে পিস নিয়ে যান। আপনি দেওবন্দি হন, আহলে হাদিস ভাই হন, যাই হন না কেন, আপনি একবার করে দেখুন, আপনার নিজের বই পড়েছেন, একবার বই পড়ে দেখুন। মুসলমান, আমাদের এটা বিজনেস নয়, বিজনেস করার জন্য নয়। আমি কতটা মেহনত করি এই বয়সে, আমার বয়স খুব হালকা, এই বয়সে 40খানা বই লিপিবদ্ধ করা, 40খানা বই কম্পোজিং করা, আর এই বইয়ের প্রচার ও প্রসারের জন্য নিজের টাকা দিয়ে মেহনত করে 50-60 হাজার টাকা দিয়ে আপনার ডিজাইন করে একটা ইন্টারন্যাশনাল লেভেলের আমি এক ওয়েবসাইট চালাই, এক টাকা কেউ আমাকে সাহায্য করে না। মুসলমান, তাহলে আপনাকে ভাবতে পারেন শুধু এই।